হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো সকালে ঘুম থেকে উঠে গেলাম, আর ঘুম থেকে উঠে দেখি বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তো বসে বসে আমি একটু বাহিরের দৃশ্যটা ক্যাপচার করলাম। আর এই তো সকাল সকাল রেডি হয়ে গেলাম। আর সেই দিন যে আমি ড্রেসগুলো রেডি করার কথা বলেছিলাম, এই তো আমি সেই ড্রেসগুলো মেক করছিলাম। আমার মেয়ের কলেজের ফার্স্ট ডেতে ওরা এই ড্রেসগুলো পরে যাবে। তো ওরা দুই বান্ধবী সেম সেম ড্রেস পরবে। আর এই তো আমি এখানে এই ড্রেসগুলো তৈরি করে নিচ্ছি। এই তো প্রায় শেষ আমার ড্রেসটা তৈরি করা। এই সেই ড্রেস, দুইজন সেম ড্রেস পরছে। আর এই তো আমিও সাথে যাচ্ছি তাদের, যেহেতু আজকে আমার মেয়ের প্রথম কলেজ, তো আমি তাকে নিয়ে দিয়ে আসলাম। আর আমি অনেক বছর ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, কিন্তু কখনো আসলে সরকারি কলেজের ভিতরে প্রবেশ করা হয় নাই। এই তো আমার মেয়ের জন্য আজকে আমি আমার মেয়েকে নিয়ে প্রবেশ করলাম এই ফার্স্ট। তো আমার মেয়ের রেজাল্ট যাই করুক না কেন, যেটাই করেছে আলহামদুলিল্লাহ, তো অবশ্যই আগামীতে আরও ভালো করবে। আর এই হলো কলেজের ভিতরের দৃশ্যটা। ওরা দুইজন হাঁটতেছিল আর বলতেছিল যে আম্মু আমাদেরকে একটু পিছন থেকে ভিডিও করে দাও। তা আমিও তাদেরকে একটু পিছন থেকে ভিডিও করে দিলাম। আর ভিতরের পরিবেশটা খুবই নীরব ছিল, একদম শান্ত একটা পরিবেশ। আর এই তো অনুষ্ঠান দেখতে চলে আসলাম। এখানে নৃত্য করা হচ্ছিল, গান বাজতেছিল, এই তো বিনোদন দিচ্ছিল। আর এখানে গানটা অ্যাড করিনি, হয়তো সবাই পছন্দ করবে না, সেজন্য আমি এখানে মিউজিকটা অফ করে দিয়েছিলাম। তো মিউজিকটা দিলে অনেক ভালো লাগতো, নাচের সাথে গানের তালটা অনেক সুন্দর ছিল। তো আমি আসলে দিতে পারিনি এটা। এদিকে গান চলুক। আর আজকে যেহেতু আমি বাইরে গিয়েছিলাম, সেজন্য আমার হাতে সময় অনেকটা কমে গিয়েছিল। আর এদিকে গানটা কমপ্লিট, আমরা বেরিয়ে চলে আসলাম। এই তো বাসার দিকে রওনা দিয়ে দিলাম।
আর আমি বাসা বাসায় আসার আগে বাজারে গিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। সবজি শেষ হয়ে গিয়েছিল বাসায়। তো এই তো আমি বাজারগুলো একটু গুছিয়ে রাখলাম। এখানে এক কেজি ভেন্ডি নিয়েছিলাম আর পেঁয়াজ, একটু দুধ, আর আমি পুঁই শাক নিয়েছিলাম। এই তো টুকটাক জিনিস একটু কেনাকাটা করে নিয়ে আসলাম। তো আজকে আর রান্নার ভিডিও করা হয়নি, কারণ অনেক সময় বাইরে চলে গিয়েছিল। তো আজকে ব্লগটা এখানে শেষ করে দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।